1971 সাল, বাংলাদেশে চলছে মুক্তিযুদ্ধ। সেই যুদ্ধে পাকিস্তানি সেনার কাছে প্রায় হারতে বসেছিল বাংলাদেশ। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে সাহায্য প্রার্থনা করেছিল ওপার বাংলা। সেই অনুরোধে সাড়া দিয়েছিলেন ইন্দিরা, পাঠিয়েছিলেন ভারতীয় সেনা। ভারতের সাহায্যেই ৭১-এর যুদ্ধে পরাজিত হয়েছিল পাকিস্তানি সেনা, স্বাধীন হয়েছিল বাংলাদেশ। মুক্তিযুদ্ধে ভারতীয় সেনার নানা সাহসিকতার কাহিনী অনেকেরই জানা। তবে জানেন কি, এই যুদ্ধের সময় ভারতীয় নৌসেনা শতাধিক কন্ডোম অর্ডার করেছিল। কেন জানেন? না না, যে কাজের জন্য কন্ডোম ব্যবহার করা হয় সেই জন্য নয়, এই কন্ডোম কাজে লেগেছিল অন্যভাবে। পাকিস্তানি সেনাকে কাবু করতেই কন্ডোম অর্ডার করেছিল ভারতীয় নৌসেনা। যুদ্ধের সময় পাকিস্তানি সেনা ভারতীয় এয়ারবেসগুলির ওপরে হামলা করেছিল। চট্টগ্রাম বন্দর ছিল ভারতীয় সেনার অন্যতম ঘাঁটি। সেখান থেকেই পাকিস্তানি জাহাজকে নিশানা করা হয়। এই হামলার জন্য ব্যবহার করা হচ্ছিল লিম্পেট মাইন নামক এক প্রকার মাইন। জাহাজের নিচে রেখে দেওয়া হতো এই মাইন, সময় বিস্ফোরণ হতো। তবে সমস্যা একটাই, মাত্র ৩০ মিনিটের মধ্যেই এই মাইন ফেটে যেত। পাকিস্তানি জাহাজের নিচে মাইন লাগানো এবং বিস্ফোরণের আগে নিরাপদ দূরত্বে সরে যাওয়া, এত কাজ ৩০ মিনিটের মধ্যে করা সম্ভবই ছিল না। এখানেই কাজে লাগে কন্ডোম। কিভাবে এবার বলবো সে কথাই। একদিকে বঙ্গোপসাগরে ভারতীয় নৌবাহিনী, অন্যদিকে চট্টগ্রামের পাহাড়ে ভারতীয় সেনার Rajput Regiment. কয়েকশো কন্ডোমের অর্ডার দিল তারা। প্রথমে আসা যাক নৌবাহিনীর কথায়। ৭১-এর ডিসেম্বর মাস, সেনাপ্রধান জেনারেল স্যাম মানিকশ পরিকল্পনা করেছেন পাক বাহিনীকে চারপাশ দিয়ে ঘিরে ফেলবেন। আর এই পরিকল্পনার অন্যতম অংশ ছিল বঙ্গোপসাগরের দিক থেকে পাক সেনার সাপ্লাই লাইন বন্ধ করে দেওয়া। এর জন্য পূর্ব পাকিস্তান বা বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে থাকা পাক সেনার রণতরীগুলি উড়িয়ে দিতে হতো। এই কাজে নৌবাহিনী ব্যবহার করেছিল লিম্পেট মাইন নামে এক ধরনের নেভাল মাইন। ধাতব এই মাইনগুলির ভেতরে বিস্ফোরক ভরা থাকত, গায়ে লাগানো থাকত চুম্বক, যা দিয়ে এগুলিকে লক্ষ্যবস্তুর গায়ে সহজেই আটকে দেওয়া যেত। এর জন্য প্রয়োজন ছিল ডুবুরিদের, যারা মাইনগুলি জলের নিচে গিয়ে রণতরীর সঙ্গে লাগিয়ে দেবে। এই মাইনগুলি নির্দিষ্ট সময়ের পর ফেটে যেত। ভারতীয় নৌবাহিনীর হাতে যেগুলি ছিল সেগুলি ফেটে যেত ৩০ মিনিট পর। ওই সময় পর্যন্ত জলের মধ্যে মাইনগুলিকে নিরাপদ রাখাটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই সমস্যারই সমাধান করেছিল কন্ডোম।
ভারতীয় বাহিনীর হাতে মাত্র কয়েকজন লোক ছিল যারা ভালো সাঁতারু ছিল। সেই সময় পাক অত্যাচারে অতিষ্ঠ যেসব বাংলাদেশি ভারতে প্রবেশ করেছিলেন, ভারতীয় নৌবাহিনী তাদের মধ্যে থেকে কয়েকজনকে বেছে নিয়ে দীর্ঘ সময় ধরে তাদের সাঁতার কাটার প্রশিক্ষণ দেন এবং জাহাজগুলিকে বিস্ফোরণে ধ্বংস করার ট্রেনিং দিতে শুরু করেন। বেশ কয়েকটি ব্যাচ তৈরি করা হয়েছিল এবং প্রতি ব্যাচে প্রায় ৩০০ জনকে ৫ থেকে ১০ কিলোমিটার সাঁতার কাটার প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। মাইনগুলিকে জলের তলায় নিরাপদে পরিবহনে যাতে সমস্যা না হয় তার ব্যবস্থা করা হয়েছিল। লিম্পেট মাইনগুলিকে ভরা হতো কন্ডোমে, তারপর তা জাহাজের নিচে লাগিয়ে দেওয়া হতো। এতে জল লেগে নষ্ট হয়ে যেত না মাইনগুলি, নির্দিষ্ট সময়ে মাইনগুলো ফেটেও যেত। আর এভাবেই পাকিস্তানি রণতরীগুলির ওপর হামলা করেছিল ভারতীয় নৌসেনা। অন্যদিকে চট্টগ্রাম পাহাড়ে মোতায়েন প্রথম রাজপুত রেজিমেন্টের চতুর্থ গার্ড বাহিনীরও খুবই কাজে লেগেছিল কন্ডোম। সরকারি রেকর্ডে ৩রা ডিসেম্বর থেকে ১৬ই ডিসেম্বর ৭১-এর যুদ্ধ মাত্র ১৩ দিন চললেও সেনার বেশ কয়েকটি বাহিনীকে আরও কিছুদিন ধরে সীমান্ত বরাবর কাজ চালিয়ে যেতে হচ্ছিল। সেই রকমই এক বাহিনী ছিল রাজপুত রেজিমেন্টের চতুর্থ গার্ড বাহিনী। চট্টগ্রামের পাহাড় হয়ে মিজোরামে অনুপ্রবেশ করেছিল মিজো জঙ্গিরা। তাদের আটকানোই ছিল এই বাহিনীর দায়িত্ব। কিন্তু তৎকালীন পূর্ব পাকিস্তানে প্রচুর নদী নালা জলাভূমি, ওই পরিবেশে সেনার রাইফেলগুলি জল কাদায় মাখামাখি হয়ে মাঝে মধ্যেই আটকে যেত। জলাভূমির মধ্যে দিয়ে চলাফেরার সময় বন্দুকগুলো শুকনো রাখতে তাদের মাথায় এসেছিল কন্ডোমের কথা। কন্ডোম দিয়ে বন্দুক ঢেকে জলাভূমির মধ্যে দিয়ে চলাফেরা করত সেই বাহিনী। বন্দুকে জল কাদাও লাগত না, আর দরকার মতো কন্ডোমের আবরণ খুলে সেই বন্দুক চালাতেও বেগ পেতে হতো না জওয়ানদের। ভারতীয় সেনাবাহিনীর কন্ডোমের এই আজব ব্যবহার বাংলাদেশকে পাকিস্তানের সেনাবাহিনীর হাত থেকে কিভাবে বাঁচিয়েছিল তা জানলে অবাক হতে হয়। যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত বিশ্বের উন্নত বা উন্নয়নশীল দেশ, সেখানে ৫০ বছরেরও বেশি সময় আগের এই রণকৌশল যে বুদ্ধিমত্তার পরিচয় দেয় তাকে কুর্নিশ না জানিয়ে উপায় কি?